ধনু। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনু রাশির মানুষরা খুবই বুদ্ধিমান এবং পরিশ্রমী হয়। অন্য কেউ তাদের কাছে মিথ্যা বললে তারা তার মিথ্যাটির সাথে সাথে ধরে ফেলে, অর্থাৎ তাদেরকে বোকা বানানো যাবে না। এ রাশির জাতক জাতিকারা তাদের জীবনের সমস্যাগুলিকে সমাধান করে এবং অবিলম্বে সেগুলি থেকে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই তিন রাশির ষষ্ঠ ইন্দ্রিয় প্রখর। এরা সহজে বিপদের আঁচ করতে পারেন, বুঝতে পারেন অন্যের মনের কথা। সিক্সথ সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় শক্তি, এটি এমন একটি শক্তি যা সবার থাকে না। এই শক্তির মাধ্যমে অনেকেই আগে থেকে আঁচ করতে পারেন তাদের জীবনে কিছু একটা ঘটতে চলেছে। সেই ঘটনা ভালো কি মন্দ তারও আঁচ করতে পারেন তারা। জ্যোতিষশাস্ত্রে মোট বারোটি রাশির উল্লেখ রয়েছে। প্রতিটি রাশিচক্রের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এই কারণে বিভিন্ন রাশির জাতকরা অন্য রাশির চিহ্নগুলির থেকেও কোনো না কোনোভাবে বিশেষ। এই বারো রাশির জাতক বা জাতিকাদের মধ্যে কয়েকজনের ষষ্ঠ ইন্দ্রিয় প্রখর হয়, আর এই ষষ্ঠ ইন্দ্রিয় শক্তি দিয়ে তারা অনেক সময় আগে থেকে সমস্ত কিছু আঁচ করতে পারেন বা অন্যের মনের গোপন কথা জেনে নিতে পারেন। এই রাশির জাতকরা হলেন বৃশ্চিক। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির মানুষরা খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী হয়। অন্য কেউ তাদের কাছে মিথ্যা বললে তারা সেই মিথ্যাটি সাথে সাথে ধরে ফেলে, অর্থাৎ তাদেরকে বোকা বানানো যাবে না। এই রাশির জাতক জাতিকারা তাদের জীবনের সমস্যাগুলিকে সমাধান করে এবং অবিলম্বে সেগুলি থেকে বেরিয়ে আসে। এরা আগে থেকে বিপদের আঁচ করতে পেরে পরিকল্পনা করে রাখে। ধনু। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনু রাশির মানুষরা খুবই বুদ্ধিমান এবং পরিশ্রমী হয়। অন্য কেউ তাদের কাছে মিথ্যা বললে তারা তার মিথ্যাটির সাথে সাথে ধরে ফেলে, অর্থাৎ তাদেরকে বোকা বানানো যাবে না। এ রাশির জাতক জাতিকারা তাদের জীবনের সমস্যাগুলিকে সমাধান করে এবং অবিলম্বে সেগুলি থেকে বেরিয়ে আসে। মিন। মিন রাশির মানুষরা খুব তীক্ষ্ণ মনের হয়। তারা যাই হোক না কেন সফলতা অবশ্যই পায়। সেই সাথে তারা তাদের ষষ্ঠ ইন্দ্রিয় শক্তির মাধ্যমে ধারণা পেয়ে যায় ভবিষ্যতে কোনো কাজে সফলতা পাবে কি পাবে না। এটি তাদের সেই কাজে ব্যর্থ হওয়ার সম্ভাবনাকেও হ্রাস করে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।